অল ইন্ডিয়া ফেয়ার প্রাইস শপ ডিলার ফেডারেশনের সংগ্রামী যৌথ মঞ্চের উদ্যোগে একাধিক দাবি নিয়ে সোমবার আরামবাগের খাদ্য ভবনে এক ডেপুটেশন দেওয়া হয়। এই ডেপুটেশনের মাধ্যমে দুয়ারে রেশন প্রকল্পের বিভিন্ন সমস্যাগুলি তুলে ধরা হয়। এছাড়াও সংগঠনের বিভিন্ন দাবি দাওয়া জানানো হয়েছে।
পঁচিশ দফার দাবিতে আজকে এস এম এস কন্ট্রোল সাহেবকে ডেপুটেশন দেওয়া চলছে, চলবে। আজকে ডেপুটেশন দলে দলে যোগ দিন। ডিলারদের স্বার্থে আজকে ডেপুটেশনের দলে দলে যোগ দিন। All India Fair Price of Dealer Association জিন্দাবাদ। All India Fair Price Dealer Association জিন্দাবাদ। ডিলারের স্বার্থে অল ইন্ডিয়া ফেয়ার প্রাইস লড়ছে, লড়বে। অল ইন্ডিয়া ফেয়ার প্রাইস of জিন্দাবাদ। ডিলারদের স্বার্থে অল ইন্ডিয়া ফেয়ার প্রাইস লড়ছে, লড়বে। পঁচিশ দফার দাবিতে আজকে এস এম এস কন্ট্রোল সাহেবকে ডেপুটেশন দেওয়া চলছে, চলবে। আজকে ডেপুটেশন দলে দলে যোগ দিন। ডিলারদের স্বার্থে আজকে ডেপুটেশনের দলে দলে যোগ দিন। ডিলার ঐক্য জিন্দাবাদ। ডিলার ঐক্য জিন্দাবাদ। All India Fair Price of Ration Dealer Association জিন্দাবাদ। যেটা ডিলাররা এই সমস্যা বিশাল ভুগছে, মানে বহু ডিলার সুসাইড করছে যে জিনিসটার জন্যে। হঠাৎ ভুতুড়ে স্টক মেশিনে আজ এক আছে, কাল এক হয়ে যাচ্ছে। আপনার মেশিনে স্টক বহু দেখাচ্ছে, বহু ডিলার আজকে আপনারা শুনেছেন, কাগজেও দিয়েছেন, বহু জায়গার ডিলার মারা গেছে, সুসাইড করে মারা গেছে। ওই মাল অত টাকার মাল, ওর পনেরো লক্ষ টাকা, কারো দশ লক্ষ টাকা, কারো ছ লক্ষ টাকার মাল মেশিনে অটোমেটিক জমে যাচ্ছে। কোথা থেকে মাল আসছে, মেশিনে ঢুকে যাচ্ছে, কিছু আমরা বুঝতে পারছি না। ডিলাররা এতে মানে কি বলবো হতবাক হয়ে পড়ে যাচ্ছে, আমরা মাল কোথা থেকে পাবো, কোথা থেকে কিনে মাল দেবো। আমরা চাইবো সরকার বাহাদুরকে এই যে ভুতুড়ে স্টকটাকে প্রত্যেকের যাতে নীল করে দেওয়া হয় এবং প্রত্যেক ডিলারকে যাতে মাল সঠিকভাবে দেওয়া হয়, তার জন্য আমি সরকার বাহাদুরের কাছে এই আবেদন রাখব।
ভালো করে বলি, রবিবার দিন ক্লাস্টার আছে মাল দিতে যাওয়া, ডিলাররা সবাই প্রস্তুতি নিয়েছে রবিবার দুয়ারে যেতে হবে। হঠাৎ করে সাড়ে পাঁচটা ছটায় জানাচ্ছে মাল দেওয়া হবে না, ক্লাস্টার বন্ধ। তাহলে ডিপার্টমেন্ট কীরকম চলছে বলুন? অনেক ডিলার জানতে পারে না, অনেক ডিলার হোয়াটসঅ্যাপ কম বোঝে, লেবার ভ্যানওয়ালা, পাবলিককে যেখানে মাল দেবো তাদেরকে সেখানে বসতে বলা হয়েছে। এইভাবে অত্যাচার চলছে ডিলারদের উপর। এবং এই মাসে যেটা হচ্ছে রবিবার দিন আরও বেশি পাবলিক অ্যারেঞ্জমেন্ট হয়েছে, অনেক ডিলার বেরিয়ে পড়েছে, অনেক ডিলার জানে না, রাত্রিরে শুনেছে, তারা বুঝতে পারে, তারা সকাল উঠে চলে যাচ্ছে, মাল নিচে তাকে মাল ফেরত আনতে হচ্ছে।
আজকে কি সমস্ত ডিলারই এখানে উপস্থিত আছে?
হ্যাঁ, আমাদের ডিলার আছে, আরামবাগ সব ডিলার আছে।
আরামবাগ সমস্ত।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।